নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অধীর আগ্রহে যারা রেজাল্ট প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথমতম দিন সোমবারের ডেটে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি আজকে নয় তারিখ হয়ে গেল সোমবার। তো আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। অবশ্যই আপনারা জানেন গতকালকে সপ্তাহের একদম অন্তিমতম দিন রবিবারের ডেটে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। সেখানে বলেছিলাম সামাজিক গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে মোটামুটিভাবে কিন্তু এবার কেপি কনস্টেবলের কোনো ধরনের কোনো ফাইনাল মেরিট লিস্ট বা ফাইনাল যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করবে না পিআরবি বোর্ড। পরিষ্কারভাবে এই রিলেটেড কিছু আপডেট কিন্তু পাওয়া গেছে সামাজিক গণমাধ্যম সূত্রে এবং আমাদের বিভিন্ন সূত্র মারফত। সেখান থেকে খবর আসছে যে যে প্রশ্নগুলো ভুল ছিল সেই প্রশ্নের কিন্তু ফুল মার্কস দিয়ে দেওয়া হবে চাকরি প্রার্থীদেরকে। কোনো ধরনের কোনো ফাইনাল অ্যান্সার কি পুনরায় কিন্তু প্রকাশ করে টাইম ওয়েস্ট করতে চাইছে না পিআরবি। তো এই চাঞ্চল্যকর আপডেটটা কিন্তু পাওয়া গেছিলো, সেটি সাথে সাথে আপনাদেরকে জানিয়েছিলাম গতকালকেই। তো এই বিষয়ের উপর আমরা আরও খোঁজখবর নিয়ে জানতে পেরেছি আজকের ডেটে, অর্থাৎ সপ্তাহের প্রথমতম দিনে আজকে আমরা জানতে পেরেছি যে হ্যাঁ, সামাজিক গণমাধ্যম সূত্রে যে আপডেটটা ভাইরাল হয়েছিল সেই আপডেটটা কিন্তু সম্পূর্ণ সঠিক। এখনও পর্যন্ত যেটুকু খবর পাওয়া গেছে তাতে করে এটাই বোঝা যাচ্ছে যে কোনো ফাইনাল অ্যান্সারকেই কিন্তু পুনরায় প্রকাশ করতে চাইছে না পিআরবি কেপি কনস্টেবলের জন্য। কেপি কনস্টেবলের যে সকল প্রশ্নগুলো ভুল ছিল বা যে সকল প্রশ্নগুলো পিআরবির ভুল বলে মনে হয়েছে সেই ফুল মার্কস কিন্তু দিয়ে দেওয়া হবে চাকরি প্রার্থীদেরকে। তাতে করে কিন্তু পুনরায় কোনো ফাইনাল অ্যান্সার কি প্রকাশের প্রয়োজনীয়তা পড়বে না। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ফাইনাল অ্যান্সার কি নিয়ে কিন্তু একটি জল্পনা চলছিল, চাকরি প্রার্থীরা দেখেছেন গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে ফাইনাল অ্যান্সার কি প্রকাশ আর করা হবে না কেপি কনস্টেবলের জন্য, এইরকমই কিন্তু আপডেট পাওয়া গেছিলো সামাজিক গণমাধ্যম সূত্রে। তো সেই আপডেটটা নিয়ে আমরা যাচাই বাছাই করেছি, আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, যার পরিপ্রেক্ষিতে আমরা এটাই জানতে পেরেছি বা এটাই বুঝতে পেরেছি যে ফাইনাল অ্যান্সার কি আসার সম্ভাবনা কিন্তু এবার একেবারেই নেই। তবে পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। পিআরবি সূত্রে যদি আরও কোনো নতুন তথ্য বা ইনফরমেশন পাই এই বিষয়ের উপরে সেটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে বহু চাকরি প্রার্থী আমাদেরকে আজকে বারংবার প্রশ্ন করে চলেছেন ওয়ার্কিং আওয়ার শেষ হওয়ার পর থেকেই যে সেরকমভাবে কোনো অফিসিয়াল আপডেট পাওয়া গেল কিনা, সত্যি অ্যান্সার কি আসছে কিনা বা অ্যান্সার কি প্রকাশ করা আদৌ হবে কিনা, এই নিয়ে কোনো অফিসিয়াল আপডেট পাওয়া গেল কিনা, বা সামাজিক গণমাধ্যম সূত্রে যে বার্তাটা প্রকাশ্যে আসা আসছে বা আনা হচ্ছে সেটি কতটা সঠিক কতটা বেঠিক সেটা জানতে চেয়েছেন বহু চাকরি প্রার্থী। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম এবং আপনাদেরকে আপাতত জানাতে চাইছি যে যেটুকু ইনফরমেশন আমাদের কাছে এসে পৌঁছেছে তার পরিপ্রেক্ষিতে এটাই বোঝা গেল যে ফাইনাল অ্যান্সার কি আসার সম্ভাবনা কিন্তু তুলনামূলকভাবে একেবারেই নেই বললেই চলে। তো আপাতত এইটুকু আপনাদের বলা ছিল। পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট কালেক্টের জন্য আমরা চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তো যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন এবং আপনাদের রিক্রুটমেন্ট সম্পর্কিত যাবতীয় লেটেস্ট আপডেট যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও কেপি কনস্টেবল সহ পিআরবির আদার্স রিক্রুটমেন্টগুলো নিয়ে কিছু অফিসিয়াল আপডেটের সাথে।